আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কাছে মনে হবে এগুলি আমি জানি, তবে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আর আপনি স্মরণ করিয়ে দিন, স্মরণ করিয়ে দিলে মুমিনদের তা কাজে লাগে। অনেক সময় অনেক দিন পর্যন্ত কোনো কিছু চর্চা না থাকলে ধীরে ধীরে সেখানে সেখানে মরিচা পড়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, মরিচা পড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিছুক্ষণ পরে তিনি ইস্তেগফার করতেন, কেন? যে অন্তরে মরিচা পড়ে যায়। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব আপনারা সবাই জানেন, তবে আমি স্মরণ করে দিতে চাই এই জন্য যে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টির সাথে আপনার পুরো জীবনের সফলতা নির্ভর করছে, সেটা হচ্ছে তাওহীদ। সেটা হচ্ছে তাওহীদ। তাওহীদ অর্থ হচ্ছে মহান আল্লাহ তাআলাকে রব হিসাবে মানা, একক সত্তা রব হিসাবে তাকে মানা, ইবাদত তার জন্য নিবেদিত করা, আর তার নাম এবং গুণ একমাত্র তার জন্যই সাব্যস্ত করা। তিনটি জিনিস হলে তাওহীদ হয়। তিনটি জিনিস হলে তাওহীদ হয়। একমাত্র তাকে রব হিসাবে মানা, একমাত্র তার জন্য ইবাদত করা, তার নাম এবং গুণগুলোকে যথাযথভাবে সাব্যস্ত করা। এই তিনটি জিনিস হলে তাওহীদ হয়। সারা জীবন এটা মনে রাখতে হবে, একটু কষ্ট করে। আসুন প্রথমে আল্লাহকে রব মানতে হলে তিনটি জিনিস লাগবে। প্রথমে বলেছি না তিনটি জিনিস রব মানতে হবে, তারপরে একমাত্র তার ইবাদত করতে হবে, তারপরে নাম ও গুণ তার জন্য সাব্যস্ত করতে হবে। আমি আজকে আর তিনে তিনে যাব ইনশাআল্লাহ। আল্লাহকে রব মানতে হলে তিনটি জিনিস লাগবে। এক নম্বর হচ্ছে তিনি একমাত্র স্রষ্টা, দ্বিতীয় হচ্ছে তিনি সব কিছুর মালিক, তৃতীয় হচ্ছে তিনি সব কিছুর পরিচালক। তিনি খালেক, তিনি মালেক, তিনি মুদাব্বের। তিনি স্রষ্টা, তিনি মালিক, তিনি সব কিছুর পরিচালক। এটা যে ব্যক্তি মানবে সে আল্লাহকে রব মেনেছে। একটা শেষ হলো। আল্লাহর ইবাদত করতে হলে তিনটি জিনিস লাগে। আপনার জীবনের যত কর্মকাণ্ড আছে সেগুলো হয় অন্তর দিয়ে হবে, না হয় মুখ দিয়ে হবে, না হয় আপনার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হবে।
এই তিনটি জিনিস একমাত্র আল্লাহর জন্য নিবেদিত হতে হবে। আপনি যখন ইবাদত করবেন, ভালোবাসবেন আল্লাহকেই, ভরসা করবেন আল্লাহর উপরেই, আশা করবেন আল্লাহর কাছেই, ভয় করবেন আল্লাহকেই, ভালোবাসবেন আল্লাহকেই, অনুরূপভাবে আপনার জীবনের যত অন্তরে আন্তরিক ইবাদত আছে একমাত্র আল্লাহর জন্য নিবেদিত হবে। এটা হচ্ছে তিনটি ইবাদতের তিনটির একটি। আরেকটি হচ্ছে মুখের ইবাদত। সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যত ইবাদত আছে, কোরআন তেলাওয়াত, এগুলি আল্লাহর জন্য করবেন, আর কারোর জন্য করবেন না। তিন নম্বর হচ্ছে আপনি যত অঙ্গ প্রত্যঙ্গের ইবাদত করেন, কি করেন, সালাত আদায় করেন, যাকাত দেন, সাওম, হজ, অনুরূপভাবে আপনি সাফা মারওয়া দৌড়ান, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, দান করতেছেন, যত অঙ্গ প্রত্যঙ্গের ইবাদত আছে একমাত্র আল্লাহর জন্য করবেন। এইটা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে তাওহীদ। আর প্রথমটা হচ্ছে রুবুবিয়তের ক্ষেত্রে তাওহীদ। বাকি রইল একটি, সেটা হচ্ছে আপনি কোন রবের জন্য ইবাদত, কোন রবের ইবাদত করতেছেন। যেই রব পৃথিবীর ভিতরে আনাসে কানাসে বাস করে, যেই রব কলবে বাস করে সেই রব, নাকি যেই রব আরশের উপর রয়েছেন সেই রব? যেই রব আরশের উপর উঠেছেন সেই রব, যার নাম আছে গুণ আছে, তার ইবাদত করবেন, অন্য কারো ইবাদত নয়। যেই রব নাম এবং গুণ সমৃদ্ধ, যাকে চিনতে হলে একমাত্র নাম এবং গুণ দিয়েই চিনতে হবে, কারণ তাকে দেখিনি, তার মতো কাউকে দেখিনি। তার মতো কাউকে কি দেখেছেন? আল্লাহর মতো কাউকে দেখেছেন? আল্লাহকে দেখেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাকুম লান তারাউ রাব্বাকুম হাত্তা তামুতু, তোমরা তোমাদের রবকে দেখতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা মারা যাচ্ছ। মৃত্যুর আগে কেউ আল্লাহকে দেখতে পাবে না, মৃত্যুর পরেও দেখবে কখন? যখন হাসরের দিন আল্লাহ তাআলা দেখা দিবেন, সেদিন তাদের আল্লাহকে দেখতে পাবো। সেই আল্লাহর নাম এবং গুণগুলো যথাযথভাবে সাব্যস্ত করা, এটা হচ্ছে আল্লাহর নাম এবং গুণের তাওহীদ। এখানে তিনটি নীতি রয়েছে, এখানেও তিনটি নীতি রয়েছে। এক নম্বর হচ্ছে কোরআনে কারীমে আল্লাহ তাআলা, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর যে সমস্ত নাম বর্ণনা, যে সমস্ত নাম ও গুণ বর্ণনা করেছেন, সেগুলোকে একমাত্র আল্লাহর জন্য সাব্যস্ত করবেন, কোনো রকমের অপব্যাখ্যা ছাড়া, কোনো রকমের কোনো রকমের অর্থ পরিবর্তন ছাড়া আল্লাহর জন্য সাব্যস্ত করবেন।
দুই নম্বর নীতি হচ্ছে আল্লাহর নাম এবং গুণকে কোনো ক্রমেই মানুষ সৃষ্টির কারো মতো করে সাব্যস্ত করা যাবে না, সৃষ্টির কারো মতো করে সাব্যস্ত করা যাবে না। কীরকম সেটা একটা উদাহরণ দিব ইনশাআল্লাহ। আমি আগে তিনটি কথা বলে নিই মনে রাখার জন্য। তিন নম্বর হচ্ছে যে নীতিটি লাগবে আল্লাহ তাআলার তাওহীদুল আসমা সিফাত, নাম এবং গুণে আল্লাহ তাওহীদ প্রতিষ্ঠার জন্য তিন নম্বর নীতি হচ্ছে আল্লাহ তাআলার নাম এবং গুণের ধরন পাওয়ার আশা ছেড়ে দিতে হবে। আপনি কোনোদিন আল্লাহ তাআলার নাম ও গুণের ধরন, প্রকৃত ধরন আপনি পাবেন না। প্রকৃত ধরন পাওয়ার আশা ছেড়ে দিতে হবে। এই তিনটি নীতি হচ্ছে আল্লাহ তাআলার নাম ও গুণের ব্যাপারে। আমরা মোট নয়টি নীতি বলেছি, নয়টি নীতি বলেছি। আপনাদের কি মনে আছে? মনে রাখতে পারবেন নয়টি নীতির কথা? তাওহীদের ভিতরে আল্লাহ তাআলা তাওহীদ যদি প্রতিষ্ঠা করতে চান, এই নয়টি নীতি যথাযথভাবে আপনাকে মনে রাখতে হবে। রুবুবিয়তের ক্ষেত্রে আবারও বলছি, মনে রাখেন, মনে রাখার জন্য আল্লাহকে রব মানতে হলে তাকেই একমাত্র স্রষ্টা, তিনিই স্রষ্টা, আর কোনো কিছু কেউ সৃষ্টি করেনি, আর তিনি একমাত্র মালিক, আর কেউ কোনো কিছুর মালিক নয়। শুধুমাত্র দুনিয়ার বুকে মানুষ স্বাভাবিক কিছুদিনের জন্য মালিক হয়। আল্লাহ বলেছেন ওয়া কুন্না নাহনুল ওয়ারিসিন, আবার ওয়ারিস তিনিই হবেন, আর কেউ নয়। তিন নম্বর হচ্ছে সব কিছুর পরিচালক তিনিই, আর কেউ পরিচালনা করতে পারে না। কোনো গাউস নয়, কোনো কুতুব নয়, কোনো অলি আল্লাহ কিছুই পরিচালনা করতে পারে না, একমাত্র আল্লাহই পরিচালনা করেন। এগুলির ক্ষেত্রে যারা উল্টো পথে রওনা হবে তারা আল্লাহকে রব হিসাবে মানেনি। দ্বিতীয় আবারও বলছি, আল্লাহর ইবাদত করতে হলে মানুষের জীবনের তিনটি জিনিস দিয়ে মানুষ অ্যাক্টিভিটিসগুলো হয়ে থাকে। একটি হচ্ছে মানুষ অন্তর দিয়ে যে সমস্ত ইবাদত করে তা আল্লাহর জন্য হতে হবে, মুখ দিয়ে যে সমস্ত ইবাদত করে তাও আল্লাহর জন্য করতে হবে একমাত্র। আর মানুষ তার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যা যা করে সব একমাত্র আল্লাহর জন্য করতে হবে। এই তিনটি জিনিস হচ্ছে ইবাদতের ক্ষেত্রে। আর নামের ক্ষেত্রে তিনটি জিনিস হচ্ছে, এটা ভুললে চলবে না, এটা খুব বেশি জরুরি। নামের ক্ষেত্রে আল্লাহর নামগুলোকে, আল্লাহ তাআলার নাম এবং গুণগুলোকে আল্লাহর জন্য সাব্যস্ত করার ক্ষেত্রে তিনটি নীতি মেনে নিতে হবে। এক নম্বর হচ্ছে কোরআনে করিম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আল্লাহ তাআলার যে সমস্ত নাম এবং গুণ এসেছে সেগুলোকে কোনো রকমের অপব্যাখ্যা ছাড়া, কোনো রকমের অর্থ পরিবর্তন ছাড়া আল্লাহর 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 জন্য সাব্যস্ত করে নিতে হবে। যেভাবে আল্লাহ বলেছেন সেভাবে সাব্যস্ত করে নিতে হবে।
তারপরে দ্বিতীয় নীতি হচ্ছে, এগুলো সাব্যস্ত করার ক্ষেত্রে এগুলো কখনো কোনো সৃষ্টির সাথে সামঞ্জস্যশীল বলে বলা যাবে না, বরং কামা ইয়ালিকু বিজালালিহি ওয়া আযমাতিহি, যেভাবে তার মহত্ব এবং বড়ত্বের জন্য উপযোগী সেভাবে সেটাকে সাব্যস্ত করতে হবে। দুনিয়ার বুকে যত রকমের মানুষ বিভ্রান্ত হচ্ছে এই জন্য যে তারা নিজের মতো করে তুলনা করে। একজন আমাকে বলছিল, আপনি যে লিখেছেন আল্লাহ আরশের উপর উঠেছেন, তাহলে আল্লাহ এর আগে কোথায় ছিলেন? আমি বললাম যে আল্লাহ যেটা বলেনি আপনি সেটা কেন বলবেন? আল্লাহ সৃষ্টি করেছেন, আপনি বলেন, আপনি বলেন সৃষ্টির আগে আল্লাহ কি করেছেন, ওইটা যেমন বলতে পারেন না, তেমনিভাবে এটাও আপনি বলতে পারেন না। আল্লাহ তাআলা তিনি বলেছেন যেহেতু তিনি আরশের উপর উঠেছেন, আপনাকে তাই বলতে হবে। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তার রহমান তার আরশের উপর উঠেছেন, সেখানে কোনো বক্র নীতি অবলম্বন করা যাবে না। তিন নম্বর হচ্ছে আল্লাহ তাআলার নাম এবং গুণের প্রকৃত ধরন, প্রকৃত রূপ কেউ কোনোদিন উদ্ঘাটন করতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন ওলা ইউহিতুনা বিহি ইলমা, আল্লাহ তাআলা সম্পর্কে জানার এহাতা পরিপূর্ণ জ্ঞান কেউ অর্জন করতে পারেনি। যতটুকু দিয়েছে দুনিয়ার বুকে তিনি তার নবী রাসূলদের মাধ্যম হয়ে সেগুলো শুধুমাত্র মেনে নিতে হবে, এর বাইরে আর কোনো কিছু নয়। এই নীতিগুলো কেন মানতে হবে? এই নীতিগুলো যদি না মানেন আপনার জীবনের সমস্ত আমল বৃথা হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা এই তাওহীদের জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আল্লাহ তাআলা বলেছেন। ইমাম ইবনে জারির তাবারী রহমতুল্লাহ আলাইহি তাফসীর করে বলেন লিওয়াহিদুন, লিয়াবুদুন অর্থ হচ্ছে যাতে আমার তাওহীদকে প্রতিষ্ঠা করা হয়। আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। সুতরাং যদি এই তিনটি অবস্থায় অর্থাৎ আল্লাহর রুবুবিয়ত, উলুহিয়ত এবং আসমা সিফাত যথাযথ প্রতিষ্ঠা না করতে পারেন, আপনি ইমানদার বিবেচিত হতে পারবেন না, ইমানদার হবেন না। এই জন্য দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে যেই কারণে আপনাকে এই আপনাকে তাওহীদকে বাস্তবায়ন করতে হবে তা হচ্ছে ইসলামের বুনিয়াদ রাখা হয়েছে এর উপরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, তারপর বলেছেন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটা হচ্ছে প্রথম। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামে ঢুকার জন্য একটি জিনিসই চাইতেন, তিনি বাজারে বাজারে ঘুরতেন, মক্কার অলিতে গলিতে ঘুরতেন, বাড়িতে বাড়িতে যেতেন, দূরে যেতেন, তায়েফে যেতেন, বিভিন্ন এলাকায় যেতেন, গিয়ে বলতেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষেরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল কাম হতে পারবে। এই জিনিসটি এমন, আল্লাহ তাআলা কোরআনে কারীমে এখনই যদি আপনি কোরআনে কারীম প্রথম থেকে তেলাওয়াত করেন দেখতে পাবেন প্রথম নির্দেশ হচ্ছে ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। প্রথম নির্দেশ হচ্ছে কোরআনের এটা, আর প্রথম নিষেধ হচ্ছে এর বিপরীতটা, অর্থাৎ তাওহীদকে বাস্তবায়ন করা হচ্ছে কোরআনের প্রথম নির্দেশ। এর আগে কোন নির্দেশ আসে নাই, এর আগে শুধু বর্ণনামূলক জিনিস এসেছে যে ইয়ে কাফেররা কি করে, মুনাফিকরা কি করে, ইমানদাররা কি করে, কিন্তু প্রথম নির্দেশ আসছে ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আর প্রথম নিষেধ আসছে যে ফালা তাত্তাখিযু লিল্লাহি আন্দাদা ওয়া আনতুম তা'লামুন, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। এই জন্য প্রথম নির্দেশ এটা। তাওহীদ হচ্ছে কোরআনের শুরু, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম সূরা ফাতিহা পড়েছিলাম। সূরা ফাতিহা কিভাবে তাওহীদ আমি একটু বুঝিয়ে দিয়ে দিব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনাদের মধ্যে কে আছে বলতে পারবেন আলহামদু প্রশংসা কে করে? প্রশংসা কে করছে? মানুষ করতেছে। আল্লাহর প্রশংসা মানুষ করে, এটা ইবাদত, এটার নাম হচ্ছে তাওহীদুল ইবাদা। লিল্লাহে, আল্লাহর জন্য, আল্লাহর নামের স্বীকৃতি দিচ্ছেন, এটা হলো তাওহীদুল আসমা ওয়াস সিফাত। রব্বুল আলামিন, সরাসরি রব, আল্লাহর রুবুবিয়তের স্বীকৃতি দিচ্ছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এর মধ্যে পুরো আল্লাহ তাআলা তাওহীদের তিনটি প্রকারকে একসাথ করে দিয়েছেন, তিনটি অংশকে একসাথ করে দিয়েছেন। এই জন্য ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি আয়াত হচ্ছে তাওহীদের উপর প্রমাণবহ। কেন তাওহীদের উপর প্রমাণবহ? হয় আল্লাহ তাআলার রুবুবিয়তের কথা বলা হচ্ছে, না হয় উলুহিয়তের কথা বলা হচ্ছে, না আল্লাহর নাম ও গুণের কথা বলা হচ্ছে। আয়াতের শেষে আপনি পাবেন আজিজুন হাকিম, গাফুরুর রাহিম, এই সবই আল্লাহ তাআলার নাম। আবার আল্লাহ তাআলা কি করছেন সেগুলি বর্ণনা করা হচ্ছে। তাহলে আল্লাহ তাআলা পুরো কোরআনে সেটা পাবেন। অথবা আপনি পাবেন যারা তাওহীদ মেনেছে তাদের কি পুরস্কার রয়েছে, যারা তাওহীদ মানেনি তাদের জন্য কি আযাব হয়েছে। অথবা আপনি পাবেন কোন কাজ করলে আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা হবে সেটার বর্ণনা, শরীয়তের বর্ণনা। সুতরাং পুরো কোরআনই হচ্ছে তাওহীদ। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তার তার ইমাম তার মাদারিজ সালিকিনের উল্লেখ করেছেন যে পুরো কোরআনটাই তাওহীদ, কিন্তু যে ব্যক্তি অন্ধের মতো পড়ে, শুধু মুখস্থ করে, সেই বুঝতে পারে না। আর যে ব্যক্তি সুন্দর করে পড়তে পারে সে বুঝতে পারে কোরআনের পুরোটাই তাওহীদের সাথে আলোচিত আলোচনা এসেছে। এবং কোরআনের এই তাওহীদের আলোচনার মাধ্যমে মাধ্যমেই এ যদি কেউ পড়ে, কেন কোরআন পড়লে আল্লাহর কাছে এত প্রিয় হবে? কারণ কোরআনটাই তো আল্লাহর একটা বাণী, এটাই আল্লাহর একটা সিফাত, আল্লাহর একটা গুণ। এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে তাকে তাকে আমাদেরকে ইবাদতের মাধ্যমে এটা যদি কেউ পড়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এই জন্য তিনি ব্যবস্থা করেছেন তাওহীদের মাধ্যমে যেন আমরা আল্লাহ তাআলার পথে অবস্থ পথে থাকতে পারি, সেটাই আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ঠিক আছে। দ্বিতীয়ত তাওহীদের আমাদের দরকার, এই জন্য এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে তাওহীদের জন্য রাসূলদের পাঠিয়েছেন, যুগে যুগে তাওহীদের জন্য রাসূলদের পাঠিয়েছেন। এই জন্য আদম থেকে নূহ পর্যন্ত আল্লাহ তাআলা আর কোনো রাসূল পাঠান নাই। প্রথম রাসূল পাঠিয়েছেন নূহকে। কেন? কারণ তারা পাঁচ আল্লাহর ইবাদত করত। ওয়াকালু লা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুআন ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। তারা এগুলির নাম যেগুলি বলেছে এগুলি ছিল তাদের কাছে মাবুদ, বড় বড় আল্লাহর ওলি ছিল। হঠাৎ করে ওলিরা মরে গেছে, তারা ধীরে ধীরে এগুলিকে কি করলো, এগুলির ইবাদত শুরু করে দিল। এই জন্য আল্লাহ তাআলা প্রথম দুনিয়ার বুকে প্রথম রাসূল পাঠিয়েছেন যাতে করে এই এই ইবাদত থেকে তাদেরকে মুক্ত করতে পারেন। অনুরূপভাবে আল্লাহ তাআলা কিতাব সমূহ নাজিল করেছেন এই তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারিমে যে আলিফ লাম রি আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবীর। আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ইবাদত ছাড়া কারো জন্য ইবাদত না করা হয় জন্য আল্লাহ তাআলা এই কিতাব উহকিমাত আয়াত আয়াত নাজিল করেছেন, কোরআন কোরআনে কারীম নাজিল করেছেন। অনুরূপভাবে জান্নাত দিবেন যারা তাওহীদ মানবে, জাহান্নাম দিবে যারা তাওহীদ মানবে না। যারা তাওহীদ মানবে না তাদের জন্য দুনিয়ার বুকে শাস্তির ব্যবস্থাপনা করেছেন। যারা তাওহীদ মানবে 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 তাদের জন্য দুনিয়ার বুকেও শান্তির ব্যবস্থাপনা আল্লাহ তাআলা করে দিয়েছেন। এটাই হচ্ছে কোরআনে কারীমে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাওহীদের বর্ণনা। আমি আমার বর্ণনা দীর্ঘায়িত করব না, লম্বা আলোচনার বিষয়। তাওহীদের বিষয় আপনারা জানেন, শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমাকে একটু বলা হয়েছে তাই বলেছি। মনে রাখবেন, তাওহীদের ক্ষেত্রে যদি সামান্যতম কোনো ত্রুটি পাওয়া যায়, কেউ যদি আল্লাহর ব্যাপারে, আল্লাহর নামের ব্যাপারে, গুণের ব্যাপারে ত্রুটি নিয়ে মারা যায়, সে কিন্তু পার পেতে পারবে না। এই জন্য তাওহীদুল আসমা ওয়াস সিফাত শিখতে হবে, আল্লাহর নাম এবং গুণ জানতে হবে, আল্লাহর নাম এবং অর্থ জানতে হবে, এগুলি দিয়ে আল্লাহর ইবাদত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তিসআ ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহর নিরানব্বইটি নাম রয়েছে, যে ব্যক্তি এগুলো দিয়ে যথাযথভাবে আল্লাহকে আহ্বান করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহ আল্লাহকে ডাকবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এহসা তো শুধু গণনা নয়, বুঝা, অর্থ দিয়ে সেগুলিকে অন্তরে ধারণ করা এবং আল্লাহকে ডাকা, সেগুলি দিয়ে। এর অর্থ আপনি শুধু আল্লাহ শুধু আল্লাহ আল্লাহ নয়, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আল্লাহ আপনি আমাকে দান করুন, এইভাবে বলা, এটা হচ্ছে তাওহীদের আহ্বান। এই তাওহীদের আহ্বানের সাথে যদি কোনো আমরা থাকতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার সর্বশেষ আহ্বান হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ আপনাদের ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন এবং এই মজলিসে কবুল করুন, আমিন। এই মাদ্রাসাকে কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলের মনের আশা পূর্ণ করে, অভাব দূর করে, বিপদ আপদ দূর করে, সে দোয়া করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।